Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আবার। আজকে তোমাদেরকে দেখাবো যে রানাঘাটের ঐতিহ্যমণ্ডিত যে ময়ূরপঙ্খী, অর্থাৎ যে গোষ্ঠবিহার উৎসব রানাঘাটে, সেই গোষ্ঠবিহার উৎসবটি কেমন হয়, পয়লা বৈশাখের দিন রানাঘাটবাসীর কাছে কতটা আবেগপূর্ণ এই উৎসবটা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো ভিডিও শুরু করা যাক। সকলকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে। সকলে নতুন বছর খুব খুব ভালো কাটাও, সুস্থ থাকো, সকলে ভালো থাকো সারাটা বছর, এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তো আজকের ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদমই ভুলবে না। দেখতে থাকো। দেখতেই পাচ্ছ যে যেটি এগিয়ে আসছে রানাঘাটের রাজপথ দিয়ে, সেটা হলো ময়ূরপঙ্খী, অর্থাৎ এই গরু গাড়ির ওপর এরকম ময়ূরের একটি ময়ূর ময়ূর ধরনের একটা করা হয়, তো এটাকে ময়ূরপঙ্খী বলে থাকি আমরা। তো এটা রানাঘাটের অত্যন্ত পুরনো একটা উৎসব, গোষ্ঠবিহার উৎসব বলে এটাকে। এটা শিব পার্বতী পুজো উপলক্ষে এই উৎসবটা হয় এবং চৈত্র সংক্রান্তির দিনকে এই পুজোটা হয়, শিব পার্বতী পুজো। এবং পরের দিনকে অর্থাৎ পয়লা বৈশাখের কিন্তু বছরের প্রথম দিনই কিন্তু রানাঘাটবাসীর কাছে একটা আবেগ এই ময়ূরপঙ্খী, এবং এই বছরের প্রথম দিনই এটা শোভাযাত্রা করে বের করা হয়। তিনটে ক্লাব থেকে বের করা হয় রানাঘাটের মধ্যে, রানাঘাট শহরের মধ্যে দুটো ক্লাব থেকে বের করা হয়। সেটা হলো একটা হলো দক্ষিণপাড়া অনামী ক্লাব, আর একটা হলো দক্ষিণপাড়া পুরাতন অর্থাৎ পুরনো যেটা, সেটা হলো পুষ্পার্ঘ সংঘ। তোমরা দেখতে পাচ্ছ যে আলোকসজ্জাটা, সেটা দক্ষিণপাড়া পুরাতন ময়ূরপঙ্খী অর্থাৎ পুষ্পার্ঘ সংঘের আলোকসজ্জা তোমরা দেখতে পাচ্ছ রানাঘাটের রাজপথ আলোকিত করে রয়েছে। এবং রানাঘাটবাসীর কাছে এই ময়ূরপঙ্খী একটা অত্যন্ত আবেগপূর্ণ এবং রানাঘাটবাসী যেমন পয়লা বৈশাখে হালখাতা করা এবং তার সাথে মিষ্টি নিয়ে বাড়িতে ফেরা, তার তো আনন্দ আছে, এবং তার সাথে সাথে এই ময়ূরপঙ্খী দর্শন করে তারপরে কিন্তু বাড়িতে ঢুকতে হয় প্রত্যেককেই। এবং এই ময়ূরপঙ্খী কিন্তু রানাঘাটবাসীর কাছে একটা অত্যন্ত আলোড়ন সৃষ্টিকারী একটা উৎসব। তো দেখতে থাকো, খুব সুন্দর লাগে এই ময়ূরপঙ্খীটা। অনেক কিছু সাজানো হয়, সাজিয়ে বের করা হয় এবং তার সাথে থাকে চন্দননগরের আলোকসজ্জা এবং বিভিন্ন ধরনের বাজনা। দেখতেই পাচ্ছ তোমরা যে এই যে সাঁওতালি নাচ, সেখানে থাকে আরও নানা রকম নৃত্যশৈলী। এবং তারই সাথে সাথে এবছরে যেটা নিয়ে আসা হয়েছিল সেটা হচ্ছে ঠাকুরনগরের ঠাকুর বাড়ির সেই বিখ্যাত ঠাকুর বাড়ির যে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে বিখ্যাত বাজনা, অর্থাৎ মতুয়া সম্প্রদায়, সেই মতুয়া সম্প্রদায়ের যে বাজনা, যেটাকে হব্বল বাজনা বলা হয়ে থাকে, তো সেই বাজনাটা এবছর কিন্তু করা হয়েছিল এবং সেটা অত্যন্ত খুব সুন্দর করে বাজাচ্ছিল এবং সত্যি রানাঘাটে একদম সন্ধেবেলাটা জমজমাট হয়ে গেছিলো। এবং দক্ষিণপাড়া মোড়ে মানুষের ভিড়ে, অগণিত মানুষের যে ভিড় বা যে ঢল, সেটা কিন্তু এই পয়লা বৈশাখের দিন সন্ধেবেলা আসলে লক্ষ্য করা যাবে।
তো দেখো এই সেই বাজনা, যে বাজনাটার কথা তোমাদেরকে একটু আগেই বলছিলাম। তো এটা হলো সেই ঠাকুর বাড়ি, অর্থাৎ ঠাকুরনগরের যে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর বাড়িতে যে মতুয়া সম্প্রদায়েরা যে বাজনাটি সঙ্গে নিয়ে ঠাকুর বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে পুজো দেওয়ার উদ্দেশ্যে, তো সেটাই হলো এই বাজনা। দেখো কত সুন্দর করে বাজাচ্ছে এবং সত্যি সুন্দর লাগলো, দারুণ লাগলো। এবছরের দুটো ক্লাব থেকেই এই বাজনাটা বের করা হয়েছিল, তো দেখতে থাকো।
ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, ওই নাচে রে ত্রিশূল হাতে
এই সেই গোষ্ঠবিহার, অর্থাৎ শ্রীকৃষ্ণেরই একটি লীলা, দর্শন করো তোমরা। এবং পাশেই রয়েছে, এটা দেখছো, এটা হচ্ছে এই উৎসবের ঠাকুর। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।